দেশে ইস্পাতের বা স্টিলের তৈরি ভবনের জনপ্রিয়তা বাড়ছে। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান এখন ইস্পাতের কারখানা ভবন তৈরি করছে। এমনকি হাসপাতাল কর্তৃপক্ষ এ ভবন ব্যবহার করছে। ফলে বাণিজ্যিকভাবে ইস্পাতের ভবন তৈরি একটি নতুন শিল্প খাত হিসেবে গড়ে উঠেছে। ইস্পাতের তৈরি ভবনের সঙ্গে জড়িত ব্যক্তিরা বলছেন, ১৯৮৫ সাল থেকে দেশে ইস্পাতের ভবন তৈরি শুরু হয়। প্রথম দিকে আমদানি করা ভবনের বিভিন্ন কাঠামো ও উপকরণ এনে জোড়া লাগিয়ে তৈরি করা হতো। ২০০১ সাল থেকে দেশীয় উদ্যোক্তারাই ইস্পাতের ভবন তৈরি শুরু করেন। এখন দেশে তৈরি ভবন রপ্তানি হচ্ছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।